নমস্কার, আজকে আমি চলে এসেছি আপনাদের ইউটিউব চ্যানেল সম্বন্ধে কিছু বলবো। আজকের ভিডিওটি বিশেষত সেই সব দর্শক বন্ধুদের জন্য যারা সম্প্রতি একটি ইউটিউব চ্যানেল খুলেছেন কিংবা 1-2 বছরের পুরনো ইউটিউব চ্যানেল নিয়ে কাজ করছেন। আপনারা প্রায়শই এমন কিছু ভিডিও দেখতে পান যাতে খুব শোরগোল করে দাবি করা হয় সেই সব ভিডিও দেখলে আপনাদের চ্যানেলে হু হু করে ভিউ এবং সাবস্ক্রাইবার বেড়ে চলবে। কেউ কেউ তো $1 মিলিয়ন ললিপপ আপনাদের সামনে ঝুলিয়ে দেন। এমন স্বয়ম্ভু শিক্ষক বা পরামর্শদাতাদের চ্যানেলে ভরে গেছে ইউটিউব। বিভিন্ন সময় তারা বিভিন্ন ভিডিও নিয়ে আসছেন নানা রকম প্রলোভনের ললিপপ সামনে ঝুলিয়ে। এদের শিওর সাকসেস টিপসগুলো অনেকটা এরকম। ধরুন আপনি একটা খাবারের ডিশ তৈরি করেছেন যেটা নিজে খেয়ে হয়তো ভালো লেগেছে কিন্তু অন্যরা তেমন পছন্দ করেনি। স্বাভাবিকভাবেই আপনি জানতে চাইবেন কেন অন্যরা পছন্দ করলো না। আপনার এই প্রশ্নের উত্তর নিয়ে স্বয়ম্ভু শিক্ষকরা ভিডিও বানিয়ে ফেলবেন এবং আপনার সামনে নিয়ে আসবেন। তাতে বলা হবে আপনি নিশ্চয়ই রান্নাতে টাটা লবণ ব্যবহার করেছেন, সেটাই স্বাভাবিক। তবে তার সাথে কি একটু নিরমা লবণ কিংবা অন্য কোনো কোম্পানির লবণ মিশিয়েছিলেন? যদি মিশিয়ে না থাকেন তবে মিশিয়ে দেখুন, আপনার রান্নার প্রশংসা সবাই করবে। এটা করেও যদি আপনি ফল না পান তবে আপনার সামনে আবার নতুন পরামর্শ নিয়ে এই স্বয়ম্ভু শিক্ষক অথবা পরামর্শদাতারা হাজির হয়ে যাবেন। এবার তারা কখনো বলবেন নিশ্চয়ই তেল ভালোভাবে গরম হওয়ার আগে মশলাটা ভেজেছিলেন, কখনো বলবেন নিশ্চয়ই তেলটা খুব গরম হয়ে গেছিল তাই মশলাটা ঠিকভাবে ভাজা হয়নি। আপনার আগ্রহ রয়েছে রান্নাটা ঠিকভাবে করবার এবং যে পদটি আপনি তৈরি করলেন সেটা খেয়ে সবাই যেন প্রশংসা করেন, অর্থাৎ আপনার রান্না যেন সবার ভালো লাগে। অতএব আপনি বারবার এইসব স্বয়ম্ভু গুরুদেবদের পরামর্শ শুনবেন। আপনি কোনো ফল না পেলেও এইসব গুরুদেবরা আপনাদের দেখার মাধ্যমে প্রচুর ভিউ জেনারেট করে ফেলবেন এবং তার মাধ্যমে বেশ মোটা অঙ্কের ডলার আয় করে ফেলবেন। এইসব স্বয়ম্ভু শিক্ষক গুরু কিংবা পরামর্শদাতার 90 থেকে 95% উল্টোপাল্টা পরামর্শ দিয়ে আপনার মতো হাজার হাজার লোকের কাছ থেকে ভিউটা সংগ্রহ করে নেবেন এবং তার মাধ্যমে ডলার, আপনার প্রাপ্তির ঘর শূন্যই রয়ে যাবে। তবে 5 থেকে 10% এমন ব্যক্তি আছেন যারা এই ধরনের কন্টেন্ট নিয়ে ভিডিও বানান, তারা কিন্তু অনেকটাই আপনাকে পথ দেখাতে পারেন। কিন্তু একজন নতুন YouTube video বানান তারা কিন্তু এই ক্রিয়েটার, ইউটিউব ক্রিয়েটারের পক্ষে তাদের চেনাটা সহজ কাজ নয়। উদ্দেশ্য অবশ্য সকলেরই ভিউ জেনারেট করা। তবু এই নগণ্য সংখ্যক কন্টেন্ট ক্রিয়েটারদের থেকে কিছু ফলপ্রসূ টিপস পেলে পেতেও পারেন। তবে এদের মধ্যেও কিছু কিছু এমন কন্টেন্ট ক্রিয়েটার আছেন যারা অনেকটাই সেই সব রহস্য গল্প শোনানোর গল্প দাদুর মতো, যিনি মাঝপথে এসে বলবেন গল্পের শেষটা কীরকম হওয়া উচিত, আপনারা আমার কমেন্ট বক্সে এসে লিখে জানান তো দেখি। আমি সেই মতো আমার পরবর্তী কোনো ভিডিওতে চেষ্টা করব আপনাদের ইচ্ছা পূরণ করতে। অর্থাৎ আপনার জ্ঞান পিপাসা চাতকের মতো স্ফটিক জলে ভিজিয়ে তো নিতে পারবেন, কিন্তু তেষ্টা মিটবে কি? এতক্ষণ শোনালাম ইউটিউবে মহাগুরুরা কিভাবে আপনার মাথায় কাঁঠাল ভেঙে কেবলমাত্র নিজের উদ্দেশ্য পূরণ করেন সেই গল্প। এবারে আপনারা যারা নতুন চ্যানেল খুলেছেন কিংবা এক বছর অথবা 2 বছর ধরে মোটামুটি নিয়মিত চ্যানেলে ভিডিও পোস্ট করছেন কিন্তু সফলতা এখনও আপনাদের কাছ থেকে অনেক দূরে, তাদের জন্য কোনো টিপস নয়, বরং অভিজ্ঞতার কথা তুলে ধরছি। এখানে সফল হতে হলে সাধারণত রাতারাতি কিছু হয় না, প্রচুর ধৈর্য এবং রিসার্চের কাজ আপনাকে করে যেতে হবে। চ্যানেলটিকে অবশ্যই কাস্টমাইজ এবং অপটিমাইজ করে রাখতে হবে ঠিকভাবে। একই ক্যাটাগরির ভিডিও চ্যানেলটিতে পাবলিশ করতে হবে, একই ক্যাটাগরির ভিডিও, এটা কিন্তু মনে রাখবেন। আকর্ষক শর্টস ভিডিও বানিয়ে পোস্ট করতে পারলে রেভিনিউ সেভাবে না পেলেও চ্যানেলটিকে বাড়াবার সুযোগ অবশ্যই পাবেন। নতুন সাবস্ক্রাইবারও আসবে প্রচুর। তবে ফুল লেন্থের ভিডিও অবশ্যই পোস্ট করে যেতে হবে নিয়মিত। ভিডিওটিকে সঠিকভাবে আপলোড করতে হবে, একটি আকর্ষক টাইটেল দিতেই হবে। ডেসক্রিপশনে ভিডিওর বিষয় সম্পর্কিত কিছু তথ্য তুলে ধরতে হবে, যাতে ইউটিউবের অ্যালগরিদম আপনার ভিডিওটিকে কোন ধরনের দর্শকের কাছে তুলে ধরা যায় সেটা বুঝতে পারে। ক্যাটাগরি এবং ভিডিওটি আপনি কোন ভাষাভাষী দর্শকদের জন্য তৈরি করছেন সেটা ইউটিউব অ্যালগরিদমকে জানাতে হবে। ভাষা বা ল্যাঙ্গুয়েজ বিভাগে গিয়ে সেখানে সঠিক ল্যাঙ্গুয়েজটি বেছে নিয়ে ট্যাগ বিভাগে অবশ্যই কিছু ট্যাগ ওয়ার্ড লিখবেন। এটা শুধুমাত্র সেই সব দর্শকদের জন্য যারা নিজেদের পছন্দের বিষয় বিভিন্ন ট্যাগ ওয়ার্ড লিখে সার্চ করে থাকেন। তাদের ট্যাগ ওয়ার্ডের সাথে আপনার ট্যাগ ওয়ার্ড মিলে গেলে অবশ্যই আপনার ভিডিওটি তাদের সামনে চলে আসবে, ফলে আপনার ভিডিওটি বেশি সংখ্যক দর্শকের সামনে পৌঁছতে পারবে। আপনার চ্যানেলের নামটি ট্যাগ সেকশনে সঠিক বানানের সাথে কিছু ভুল বানান দিয়েও লিখবেন। আবারও আমি বলে দিচ্ছি, কিছু ভুল বানান দিয়েও লিখবেন। কারণটা কি জানেন তো, দর্শকরা অনেক সময় আপনার চ্যানেলের নামটি জানা সত্ত্বেও ভুলভাল লিখে সার্চ করে থাকেন। এটা কিন্তু প্রায়শই হয়। এটা আপনাকে ভেবে দেখতে হবে কত রকম ভুল বানান দিয়ে আপনার চ্যানেলের নামটি লেখা যায়।
সবাই যে আপনার চ্যানেলে সঠিক বানান লিখবে দেখুন তা নয়, কিন্তু প্রত্যেকের চ্যানেলে নিজস্ব নিজস্ব নাম আছে, সেখানে আপনারা না চেষ্টা করবেন যে যত রকম সম্ভব বানানগুলোকে মানে ভুল ভাল লিখে দেবেন, কারণ সবাই সঠিক বানান নাও জানতে পারে। সেক্ষেত্রে আপনার ওই ভুল বানান লিখে দিলে সুবিধা এটাই যে সার্চ যতইভাবেই করুক না কেন আপনার চ্যানেলটা চলে আসবেই। পরিশেষে বলি, ধৈর্য, পরিশ্রম এবং নিয়মিতভাবে ইউটিউবে সঠিকভাবে ভিডিও আপলোড করার প্রাথমিক জ্ঞান এটুকু থাকলেই আপনি এগিয়ে যেতে অবশ্যই পারবেন, অবশ্যই পারবেন। বেশিরভাগ স্বার্থপর এই তথাকথিত গুরুদের পাল্লায় পড়লে আপনি হয়তো একসময় নিরাশ হয়ে আপনার সাধের চ্যানেলটিকে ছেড়েই চলে যাবেন। আপনাদের মতো নতুন চ্যানেল ক্রিয়েটারদের জন্যই আমাদের এই ভিডিওটির প্রকাশ। সবাই খুব ভালো থাকুন, ধৈর্য ধরে নিজের কাজ করে যান। সাফল্য যখন আসবে তখন জলের স্রোতের মতোই আসবে। সময় দিন আপনার চ্যানেলটিকে দর্শকদের চেনার এবং জানবার। অবশ্যই সময়, পার্সিভিয়ারেন্স, লেগে থাকবেন, হাল ছাড়বেন না। চেষ্টা করবেন যত রকমভাবে সম্ভব চ্যানেলটিকে প্রমোট করার, ভালো ভালো কন্টেন্ট দেবেন, এক রকমভাবে কন্টেন্টটা রাখার চেষ্টা করবেন। শর্টস নিয়মিতভাবে দিতে পারলে ভীষণ ভালো হয়। শর্টস থেকে যেরকম আগেও বলে দিলাম আপনাদের সাবস্ক্রাইবার প্রচুর আসে, কারণ শর্টস কিন্তু ভালো শর্টস দিলে ভাইরাল হয় এবং যখন ভাইরাল হয় তখন ইউটিউব থেকে কিছু ভিউয়ার্স আপনাদের চ্যানেলটিকে দিয়ে যাবে। সেটাই তো আমাদের কাছে একটা ক্রিসমাস গিফটের মতন, তাই না? তো আশা রাখছি যে এই ভিডিও থেকে আপনারা সকলে উপকৃত হবেন এবং সকলের ইউটিউব চ্যানেল যাতে সফলতা লাভ করে এই কামনা, এই শুভ কামনা আমাদের তরফ থেকে রইল। চোখ রাখুন, দেখতে থাকুন আমাদের সকলের প্রিয় swarachito ইউটিউব চ্যানেল। নমস্কার।